সবাই অংশগ্রহণ করি স্বতঃস্ফূর্তভাবে বাজারটা পরিচালনা করা এরকম পরিবেশ নাই।
ফেরেশতা আনিয়ে যদি মনে করেন সভাপতি সেক্রেটারি পদে বসান, এরপরও সমস্যা থাকবে।
লক্ষ্মীপুরের রামগঞ্জ বাজার ব্যবস্থাপনা কমিটি গঠন করার লক্ষ্যে ব্যবসায়ীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার 22শে জানুয়ারি সন্ধ্যায় রামগঞ্জ বাজারের মোহাম্মদিয়া চাইনিজ রেস্টুরেন্টে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
সবার নলেজ দিয়ে সবাই অংশগ্রহণ করে স্বতঃস্ফূর্তভাবে বাজারটা পরিচালনা করা এরকম পরিবেশ নাই। যার কারণে চিন্তা করলাম যে একা একা বসে কোনো কমিটি করে আমি এটাতে নাই। আমাকে বলছে, আমি বলছি না, আমি তোমরা নাম দিস, আমি একা একা এই নাম মধ্যে আমি নাই। সব হয় নির্বাচন হবে, আর নির্বাচন না হইলে সবাইকে ডাকি প্রস্তাব সমর্থনের মাধ্যমে একটা কিছু হইতে পারে।
সভায় দেওয়ান গার্মেন্টসের পরিচালক মাওলানা দেওয়ান ইউসুফের সভাপতিত্বে ও বিশিষ্ট ব্যবসায়ী মিজানুর রহমান চৌধুরী ও খন্দকার মিজানুর রহমানের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী বাকিবিল্লাহ, আধুনিক হাসপাতালের এমডি নাজমুল হাসান পাটোয়ারী।
এর মধ্যে আমার মনে হয় তেমন কেউ বাদ নাই, ছোট বড় মিলাই অধিকাংশ ব্যবসায়ী উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ, একটা সুন্দর পরিবেশ এবং ওনাদের বিভিন্ন জনের বিভিন্ন বক্তব্য আমরা শুনলাম। দুঃখ কষ্ট আসলে মনে করেন সভাপতি আমারে বানান, যারে বানান, আকাশ থেকে ফেরেশতা আনিয়ে যদি মনে করেন সভাপতি সেক্রেটারি পদে বসান, এরপরও সমস্যা থাকবেই, অভিযোগ থাকবে। অভিযোগ মুক্ত কোনো কমিটি করা সম্ভব হবে না। মসজিদের ইমাম সাহেবের বিরুদ্ধে যে
বান্ধব একটা কমিটি হবে, ব্যবসায়ীদের, শুধুমাত্র ব্যবসায়ীদের কাছ থেকে আমরা নেব, চাঁদা নেব, মাসিক, বাৎসরিক, ইয়ারলি এই চাঁদা নিব, এটাই শুধু আমাদের কাজ হবে না। আমরা ব্যবসায়ীদের ব্যবসার ডেভেলপমেন্টের জন্য আমাদের পরামর্শ থাকবে, আমাদের করণীয় থাকবে, আমাদের অ্যাক্টিভিটিস থাকবে এবং আমরা এটা যাতে সবাই স্বীকার করে যে এই কমিটির মাধ্যমে, এই কমিটির সাথে থেকে আমি আমার ব্যক্তিগতভাবে লাভবান হয়েছি।
মোহাম্মদিয়া হোটেল অ্যান্ড চাইনিজের পরিচালক আব্দুল ওয়াদুদ, বিশিষ্ট ব্যবসায়ী দুলাল পাটোয়ারী, জাকির হোসেন পাটোয়ারী, নোমান পাটোয়ারী, ওবায়দুল্লাহ, আব্দুল মান্নান, শেখ সোহেল, রাশেদ গাজী, রহমতুল্লাহ মুন্সি, হাসান পাল, আব্দুর রহমান, বিল্লাল, ইব্রাহিম, রফিক সহ অত্র বাজারের প্রায় 2 শতাধিক ব্যবসায়ী উপস্থিত ছিলেন।
জন্য চুরি, দোকান চুরি হয়েছে, বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন যে কষ্টের কথা বলছেন, আরো কত যে আছে কষ্ট, এগুলো কোনো সুযোগ আর নাই। আপনি যারা কমিটির হইবেন, একটু রূপরেখা দিয়ে আমি যারা কমিটির দায়িত্বে আসবেন, তারা অনুরোধ থাকবে, ওনারা এই যে দোকান চুরি হয়েছে, মোবাইলের দোকান, মা বাজার আমার ঢাকা হাউসে বললো মনে হয় যে ওদুদ ভাই বেচারা মা বাপ চুরি, মা বাপ মরে গেছে এক মাস আগে, অন দোকান চুরি হয়েছে, খান খান হয়ে গেছে। এর মধ্যে আমাদের করণীয় কি? এর মধ্যে আমরা তথ্য নিব যে দোকান চুরি হয়েছে, কোনো কার দোষ, কার দোষ, নাইট গার্ড না তার, নাইট গার্ড দোষ নেই, তার দোষ।
আমাদের ভোটার তালিকা অর্থাৎ যারা আমাদের ট্রেড লাইসেন্সকৃত ব্যবসায়ী তারাই আমাদের ভোটার। ওই ভোটার তালিকা সংগ্রহ করবে। এরপর এই 7 হোক, 9 হোক, 11 হোক, যে কমিটি, এই কমিটি আমাদের উপজেলা প্রশাসনের সাথে কথা বলবে, প্রশাসনের সাথে কথা বলে নির্বাহীর সাথে কথা বলবে, কথা বলে আমাদের 90 দিনের ভিতরে একটি সুনির্বাচনের ব্যবস্থা।
আমরা যারা পকেট করব এরা কোনো পরিচয় দেওয়ার কোনো যোগ্য নাই, কারণ আমি দুই চারজন ব্যবসায়ীর সাথে আলাপ করছি, ভাই কয় আপনারা বানাইছে কে মিয়া, আপনি কি আরো জানাইছেন নি? লজ্জায় ঘৃণায় আসলে মুখ রাখার কোনো সুযোগ নাই, চোখ দেখানোর কোনো সুযোগ নাই। তো আমি বলবো এই কমিটিটা যাতে সুন্দর করি, সুন্দর একটা গোপন বৈঠকের মাধ্যমেই আপনারা সভাপতি সেক্রেটারি নির্বাচিত করবেন।
এই সময় ব্যবসায়ীরা নতুন কমিটি গঠনে বিভিন্ন গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করেন।
আমাদের দেওয়ান ইউসুফ সাহেব বলছেন, আমরা এখানে আজকে যারা হাজির হয়েছি আমরা কি সবাই কি ব্যবসায়ী? আমরা ইউসুফ দেওয়ান সাহেবের কথা হলো যে আমরা সবাই ব্যবসায়ী।
2 নম্বর, সুস্থ মস্তিষ্কের লোক হতে হবে। সুস্থ মস্তিষ্ক বলতে যিনি সভাপতি সেক্রেটারি হবেন বা কমিটি পরিচালক হবেন, তাদেরকে এই দুর্নীতি করার চিন্তা ত্যাগ করে স্বার্থ ত্যাগী যদি হয় তাহলে আমরা তাদের কাছে কিছু পাবো।
তারা আসলে যখন সভাপতি দুই তিনজন প্রার্থী হয়, সেক্রেটারি দুইজন প্রার্থী হয়, কোষাধ্যক্ষ তিন চারজন প্রার্থী হয়, তারা
ব্যবসা করার জন্য কমিটি ওরকম হওয়া দরকার যে তার কত টাকা ভাড়া হইতে পারে, 5 বছর পরে 3 বছর পরে তার কত টাকা ভাড়া হইতে পারে এই দোকানে, ওই ভাড়াটা নির্ধারণ করে দেওয়া দরকার। অমুক লোক হওয়া দরকার যে লোকটা শুধু ব্যবসা থেকে তার হাজার হাজার কোটি টাকা সম্পদ আছে, ও এখানে আসলে বুঝবে না যে ব্যবসায়িকের কষ্টটা কি।
আলোচনা শেষে উপস্থিত ব্যবসায়ীদের মাঝে নৈশভোজের আয়োজন করা হয়। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।
ভোটার লিস্ট করবে, তালিকা করবে, এগুলি।